সুপ্রিম কোর্টের নির্দেশে আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করতে এসেছিলেন Anup Majhi ওরফে লালা। আসানসোল বিশেষ সিবিআই আদালতে শুনানির পরে তাকে দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছেন বলে জানালেন লালার আইনজীবী অভিষেক মুখার্জি। মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করতে হাজির হয় কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত Anup Majhi ওরফে লালা। লালাকে নিজের গ্রামের বাড়িতে থাকতে হবে, তিনি কোথাও যেতে পারবে না সহ কয়েকটি শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে বলে জানান লালার আইনজীবী অভিষেক মুখার্জি। লালার আইনজীবী অভিষেক মুখার্জি জানান,
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআই
হ্যাঁ, করা হয়েছিল। ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
ওনার যে উনি একটা কথা বললেন, কলকাতায় প্রথমে কলকাতায় বলা হয়েছিল, বাড়িটা কি সিল করা হয়েছে?
সেটা প্রসিকিউশন কি করেছে সেটা সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনার ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছিল? আপনার
হ্যাঁ, ওনার যে ওনার যে ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতা থাকতে হবে,
যদি বেরোতে হয় তাহলে কোর্টে।
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.